হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো, কুচবিহারের রাজবাড়ি সম্পূর্ণটা দেখাচ্ছি তোমাদেরকে। তো নতুন রং করা হচ্ছে, তবুও দেখো কত লোক। তো 4টা 4:30 অবধি খোলা থাকে দেখে তাড়াতাড়ি চলে আসলাম আমরা চট করে। যেহেতু কুচবিহার গিয়েছি, রাজবাড়ি ঘুরবো না তা কখনো হয় না। সেই ছোটোবেলায় মেলাতে গিয়ে বড় বড় সিনারিগুলো দেখতাম, সেখানে এই রাজবাড়ি দেখা ছিল। তো মনে মনে ভাবতাম আমি কি কোনো দিন যেতে পারবো না কুচবিহার রাজবাড়ি, এই 3 ঘন্টার রাস্তা। তো হুট করে প্ল্যান হলো, চলে গেলাম আমরা 9 জন মিলে। তো গেলাম, গিয়ে রাজবাড়িটা ঘুরলাম। তো উদ্দেশ্য ছিল রাসমেলা দেখার, তো ওখানে তো রাত্রেবেলা যাব, তাই একটু বিকালবেলা ঘুরে নিলাম। তো এদিকটা সম্পূর্ণটা অন্ধকার না, পুরো রোদ, রোদটা মুখে পড়ছে, তাই দেখাচ্ছি তোমাদেরকে চারদিক দিয়ে ঘুরে। বিশাল বড় এরিয়া নিয়ে কুচবিহার। যেহেতু যারা যারা গেছো তারা তো জানোই কুচবিহারের রাজবাড়ি দেখতে কেমন। তো সম্পূর্ণটা উপরে দেখতে দেয়নি, অর্ধেক দেখিয়েছে, অর্ধেকটা রং করা হচ্ছে দেখে। তা আমরা অর্ধেকটা দেখে নিচে নেমে এবার চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। বাগানে বাগান, গাছে গাছ, সবুজে সবুজ, ফুল গাছে ভর্তি, দেখতে খুবই সুন্দর, বেশ সুন্দর জায়গা। তো আমি তো ভাবতে পারিনি কোনোদিনও যে কুচবিহারে আমি আসব। তো আসলাম, তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে। তাই তোমাদেরকেও দেখাচ্ছি যে মানুষে স্বপ্ন দেখে, একদিন না একদিন সত্যিই হয়। তো আমি মনে করি যে স্বপ্ন সত্যি হয়। তা আমার স্বপ্নটা যেহেতু সত্যি হয়েছে, তাই আমি ভাবি যে স্বপ্ন সবারই সত্যি হবে, একটু দেরিতে হোক কারো বা তাড়াতাড়ি হোক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সটে দেখা হবে। টাটা।